সিগমা ওমান কোনো নতুন ট্রেন্ড নয়, এটি একটি অত্যন্ত বিরল এবং শক্তিশালী ব্যক্তিত্বের ধরন। সমাজ আমাদের প্রায়ই দুই ধরনের নারী সম্পর্কে বলে। এক আলফা, যে লিডার, যে শোরগোল করে এবং যে সবসময় সামনে থাকতে চায়। আর দ্বিতীয় বিটা, যে ফলোয়ার বা অনুসারী এবং দমে থাকে। কিন্তু এই দুটির বাইরে একটি তৃতীয় বিভাগ আছে যা সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে আকর্ষণীয়, সেটি হল সিগমা। একজন সিগমা ওমান হল সেই একা সিংহী যে জঙ্গলে নিজের শর্তে রাজত্ব করে। তাকে কুইন বা রানী ডাকার শখ তার নেই, কিন্তু তার অ্যাটিটিউড কোনো রানীর চেয়ে কম নয়। পৃথিবীতে মাত্র এক শতাংশ নারী সিগমা ওমান। আজ আমি আপনাকে সিগমা ওম্যানের দশটি অভ্যাস বলবো। যদি এর মধ্যে সাতটি আপনার মধ্যে থাকে, তবে আপনি একজন সিগমা ওমান। প্রথম, আত্মনির্ভরশীল এবং স্বতন্ত্র। সিগমা ওম্যানের সবচেয়ে প্রথম এবং মৌলিক গুণ হল তার অটুট স্বাধীনতা। আর যখন আমি স্বাধীনতার কথা বলি, তখন আমার উদ্দেশ্য শুধু টাকা উপার্জন করা নয়। টাকা উপার্জন করা তো তার একটি ছোট অংশ মাত্র। আসল স্বাধীনতা হল মানসিক বা ইমোশনাল ইন্ডিপেন্ডেন্স। একজন সাধারণ নারী প্রায়ই তার খুশির জন্য অন্যের উপর নির্ভর করে। তার দিনটি তখন ভালো যায় যখন স্বামী প্রশংসা করেন। তার মুড তখন খারাপ হয় যখন বন্ধুরা কথা বলে না। কিন্তু একজন সিগমা ওমান এই দাসত্ব থেকে মুক্ত থাকে। সে নিজের খুশির চাবিকাঠি নিজের পকেটে রাখে। সে জানে যে সে নিজের জীবনের হিরো নিজেই। তাকে উদ্ধার করার জন্য কোনো প্রিন্স চার্মিং বা রাজপুত্রের প্রয়োজন নেই। সে নিজের সমস্যার সমাধান নিজেই খুঁজে বের করে। যদি সে পড়ে যায়, তবে সে নিজের কাঁধে হাত রেখে নিজেই উঠে দাঁড়ায়। সে নিজের ভুল থেকে শেখে, কিন্তু নিজেকে কখনো ভিকটিম বা শিকার মনে করে না। সে একা সিনেমা হলে যেতে পারে, সে একা রেস্তোরাঁয় বসে খাবার খেতে পারে এবং এতে তার একটুও অস্বস্তি লাগে না। সে নিজের সঙ্গ এতটাই পছন্দ করে যে তার অন্য কারো সাহচর্যের প্রয়োজন অনুভব হয় না। আর্থিকভাবেও সে এতটাই শক্তিশালী হয় যে নিজের প্রয়োজনের জন্য তাকে কারো কাছে হাত পাততে হয় না। সে জানে যে যেদিন সে কারো ওপর নির্ভরশীল হয়ে পড়বে, সেদিনই তার স্বাধীনতা শেষ হয়ে যাবে। আর স্বাধীনতা তার কাছে নিজের প্রাণের চেয়েও প্রিয়। সে সম্পর্ক বজায় রাখে, মন থেকে বজায় রাখে, কিন্তু প্রয়োজনের কারণে নয়, ভালোবাসার কারণে। সে তোমার সাথে আছে কারণ সে থাকতে চায়, তাই নয় যে তার তোমাকে প্রয়োজন। এই বিষয়টিই তাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। দ্বিতীয়, সে ভেড়া চাল চলে না। সিগমা ওমানের দ্বিতীয় সবচেয়ে বড় গুণ হল তার অনন্যতা। সে একজন নন কনফর্মিস্ট হয়। এর অর্থ হল সে সেই নিয়মগুলো মানে না যা সমাজ জোর করে চাপিয়ে দিয়েছে। আজকাল দুনিয়ায় ট্রেন্ডের নেশা চলছে। ইনস্টাগ্রামে কি চলছে, কোন জামাকাপড় ফ্যাশনে আছে, লোকে কি করছে, বেশিরভাগ নারী এই দৌড়েই মেতে থাকে যাতে তারা খাপ খাইয়ে নিতে পারে। তারা চায় সমাজ যেন তাদের গ্রহণ করে। কিন্তু সিগমা ওমানের খাপ খাইয়ে নেওয়ার কোনো আগ্রহ নেই। দুনিয়া কি করছে তাতে তার বিন্দুমাত্র কিছু যায় আসে না।
সে সেটাই পরে যা তার আরামদায়ক মনে হয়। সে সেটাই করে যা তার আত্মাকে শান্তি দেয়। যদি পুরো পৃথিবী শোরগোল করে, তবে সে শান্ত থাকাই বেছে নেবে। যদি সবাই পার্টি করে, তবে সে বাড়িতে বই পড়া পছন্দ করবে। সে অন্যদের ইমপ্রেস করার জন্য বাঁচে না, তার স্ট্যান্ডার্ড সে নিজেই সেট করে। লোকে তাকে মাঝে মাঝে অহংকারী বা অদ্ভুত মনে করে, কারণ সে তাদের মতো দেখতে নয়। কিন্তু বাস্তবতা হল, সে এতটাই আসল যে নকল মানুষেরা তাকে সহ্য করতে পারে না। সে নিজের অকৃত্রিমতার সাথে কখনও আপোষ করে না। সে জানে যে সে একটা মাস্টারপিস, আর মাস্টারপিসের নকল করা যায় না। সে নিজের রাস্তা নিজেই তৈরি করে, যদিও সেই রাস্তায় সে একাই হোক না কেন। ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া তার মঞ্জুর নেই। সে আলাদা দেখায়, আলাদা চলে এবং আলাদা ভাবে। এটাই তার পরিচয়।
তৃতীয়, সে অনুগত বা লয়ল হয়। সিগমা ওম্যানের কাছে সম্পর্ক কোনো খেলা নয়। সে সেই নারীদের মধ্যে একজন নয় যাদের শত শত বন্ধু থাকে বা যারা যাকে তাকে নিজের বেস্ট ফ্রেন্ড বলে বেড়ায়। তার সার্কল বা পরিচিতি গণ্ডি খুব ছোট হয়, খুব সীমিত। তার সার্কলে ঢোকা খুব কঠিন। সে সবাইকে নিজের জীবনে প্রবেশের অনুমতি দেয় না, কিন্তু যেদিন সে কাউকে নিজের বলে মেনে নেয়, সে বন্ধু হোক, পরিবার হোক বা সঙ্গী, তার জন্য সে প্রাণও দিতে পারে। তার আনুগত্যের কোনো সীমা নেই। সে পেছনে বদনাম করা লোকেদের মধ্যে নেই। যদি সে আপনার বন্ধু হয়, তবে সে আপনার খারাপ সময়ে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে, যখন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে থাকবে। সে অগভীর সম্পর্কে বিশ্বাস করে না। হাই হ্যালো বলা পঞ্চাশ জন বন্ধু তার চাই না। তার এমন একজন বন্ধু চাই যে তার আত্মাকে বুঝতে পারবে। সে সম্পর্কের মধ্যে গভীরতা খোঁজে। সে স্বচ্ছতা পছন্দ করে। সে মিথ্যা এবং প্রতারণাকে প্রচণ্ড ঘৃণা করে। যদি আপনি তার সাথে সৎ থাকেন, তবে সে আপনার জন্য দুনিয়ার সাথে লড়ে যাবে। কিন্তু মনে রাখবেন, যদি আপনি তার বিশ্বাস ভাঙেন, তবে দ্বিতীয়বার কোনো সুযোগ পাবেন না। সে ক্ষমা করতে পারে, কিন্তু ভুলে যায় না। একবার যদি আপনি তার নজরে নিচে নেমে যান, তবে আপনি আর তার কাছে অস্তিত্বশীলই নন। তার দরজা যতটা আন্তরিকতার সাথে খোলে, ততটাই কঠোরভাবে বন্ধও হয়ে যায়। তার আনুগত্য অমূল্য এবং সে তার সস্তা লোকেদের ওপর নষ্ট করে না। সে জানে যে তার সঙ্গ পাওয়া একটি সুযোগ, প্রিভিলেজ, কোনো দান নয়। চতুর্থ, সে ফলাফলে বিশ্বাস রাখে। সিগমা ওমান কথা বলে না, সে কাজ করে দেখায়। দুনিয়ায় দুই ধরনের মানুষ থাকে। এক, যারা বড় বড় কথা বলে, আমি এটা করব, আমি সেটা হব। আর দ্বিতীয়, যারা নিঃশব্দে নিজের কাজ করে যায় এবং একদিন নিজের সাফল্য দিয়ে সবাইকে চমকে দেয়। সিগমা ওমান দ্বিতীয় ক্যাটাগরিতে পড়ে। তার নিজের পরিকল্পনার কথা ঢাকঢোল পিটিয়ে বলতে ভালো লাগে না। সে জানে যে নজর লাগে এবং সে জানে যে কথা বললে শক্তি নষ্ট হয়। সে অ্যাকশন ওরিয়েন্টেড হয়। তার ফোকাস বা লক্ষ্য শুধু রেজাল্টের ওপর থাকে। যদি সে কোনো গোল সেট করে নেয়, তবে সেটা পূরণ না করা পর্যন্ত শান্তিতে বসে না। সে অজুহাতে বিশ্বাস করে না। সে এটা বলে না যে আমার কাছে সময় ছিল না বা পরিস্থিতি খারাপ ছিল। সে সমাধান বের করে। সে সমস্যা দেখে ভয় পায় না, বরং সেগুলোকে একটি সিঁড়ির মতো ব্যবহার করে।
তার কাছে সাফল্যের মানে শুধু টাকা উপার্জন করা নয়, তার কাছে সাফল্যের মানে হল সেটা হওয়া যা সে হতে চেয়েছিল। সে নিখুঁতবাদী হয়। সে যে কাজই হাতে নেয় তা পুরো একাগ্রতা এবং দক্ষতার সাথে করে। সে শর্টকাটে বিশ্বাস রাখে না। সে জানে যে আসল সাফল্য কঠোর পরিশ্রমের আগুনে পুড়েই পাওয়া যায়। মানুষ প্রায়ই অবাক হয়ে যায় যে সে এটা কখন করল, কারণ যখন দুনিয়া ঘুমাচ্ছিল বা গল্প করছিল, তখন সে জেগে নিজের সাম্রাজ্য গড়ছিল। তার সাফল্য শোরগোল করে, সে নিজে নয়। পঞ্চম, তার মধ্যে নেতৃত্ব দেওয়ার সম্ভাবনা থাকে। সিগমা ওমান জন্মগত নেত্রী হয়, যদিও তার লিডার হিসেবে পরিচিত হওয়া পছন্দ নাও হতে পারে। সে আলফা ফিমেলের মতো মাইক নিয়ে স্টেজে ওঠে না, সে বস সেজে হুকুম চালায় না। তার নেতৃত্ব দেওয়ার ধরন খুব আলাদা এবং খুব প্রভাবশালী। সে উদাহরণ হয়ে নেতৃত্ব দেয়। সে মানুষকে এটা বলে না যে কি করতে হবে, সে নিজে করে দেখায় এবং মানুষ তাকে অনুসরণ করে। মানুষ তার দিকে আপনা আপনিই আকর্ষিত হয়, কারণ তার কাছে সমাধান থাকে। যখন কঠিন সময় আসে এবং সবাই আতঙ্কিত হয়ে পড়ে, তখন সিগমা ওমান শান্ত থাকে এবং পথ দেখায়। তার টিম বা তার লোকজন তাকে ভয়ের কারণে শ্রদ্ধা করে না, বরং তার যোগ্যতার কারণে করে। সে জানে যে আসল ক্ষমতা পদ বা পজিশনে থাকে না, আসল ক্ষমতা থাকে ব্যক্তিত্বে। সে একজন ভালো শ্রোতা। সে সবার কথা শোনে, বোঝে এবং তারপর সঠিক সিদ্ধান্ত নেয়। সে ক্রেডিট বা যশের ক্ষুধার্ত নয়। হাততালি কে পাচ্ছে তা নিয়ে তার কিছু যায় আসে না। কাজটা ঠিকমতো হল কিনা সেটাই তার কাছে বড় কথা। তার নেতৃত্ব শোরগোল করে না, কিন্তু তার প্রভাব হয় গভীর। সে জানে যে আসল রানী সেই যে অন্যদেরও রানী হওয়ার সাহস যোগাতে পারে। সে অন্যদের দাবিয়ে রাখে না, বরং তাদের ওপরে তুলে ধরে।
ষষ্ঠ, প্রভাবশালীভাবে কথা বলার ক্ষমতা। সিগমা ওম্যানের মুখনিসৃত শব্দ খুব মূল্যবান হয়। সে ফালতু কথায় তা খরচ করে না। আপনি লক্ষ্য করেছেন, কিছু নারী না ভেবেচিন্তে অনবরত কথা বলতে থাকে, কিন্তু সিগমা ওম্যান জানে নীরবতার মধ্যে কতটা শক্তি আছে। সে কম কথা বলে, কিন্তু যখন সে বলে তখন পুরো ঘর তাকে শোনে। তার শব্দের ওজন থাকে, সে মেপে কথা বলে। সে জানে যে একটি ভুল শব্দ সাজানো কাজ নষ্ট করে দিতে পারে। তার কথার মধ্যে যুক্তি, গভীরতা এবং স্বচ্ছতা থাকে। সে নিজের কথা মানানোর জন্য চিৎকার করে না, তার ড্রামা করার প্রয়োজন পড়ে না। তার গলার স্বরে এমন এক স্থিরতা থাকে যা সামনের জনকে মাথা নত করতে বাধ্য করে। সে শব্দের জাদুকর। সে জানে কখন কঠোর হতে হয় আর কখন নরম। সে গসিপ বা পরচর্চা করে না, সে মানুষের নিন্দা করে না। সে আইডিয়া বা ধারণা নিয়ে কথা বলে, সে ভবিষ্যৎ নিয়ে কথা বলে। তার কথোপকথনের মান অনেক উঁচুতে থাকে, তাই মানুষ তার থেকে পরামর্শ নিতে পছন্দ করে। তারা জানে যে এই নারী যা বলবে সত্য বলবে এবং সঠিক বলবে। তার কমিউনিকেশন স্কিল তাকে সব জায়গায় জয়ী করে তোলে, চাই তা ঘর হোক বা অফিস। সে নিজের বাচনভঙ্গি দিয়ে হৃদয়ে রাজত্ব করে। সপ্তম, শান্ত স্বভাব এবং গাম্ভীর্য।
সপ্তম গুণ হল তার রহস্যময় এবং শান্ত স্বভাব। একজন সিগমা ওম্যানের মুখ দেখে তার মনের কথা পড়া অসম্ভব। সে এক গভীর সাগরের মতো, যার উপরিভাগ শান্ত, কিন্তু গভীরে কি চলছে তা কেউ জানে না। সে সহজে নিজের আবেগ প্রকাশ করে না। দুনিয়ায় এত অস্থিরতা, মানুষ ছোট ছোট বিষয়ে হাইপার হয়ে যায়, কিন্তু সিগমা ওম্যান ঝড়ের মাঝেও শান্ত দাঁড়িয়ে থাকে। এই শান্তি তার দুর্বলতা নয়, তার সবচেয়ে বড় শক্তি। যখন সবাই ঘাবড়ে যায়, তখন সে চিন্তা করে। তার মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে, আর ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত সব সময় সঠিক হয়। সে নিজের ইমোশনের উপর দারুণ নিয়ন্ত্রণ রাখে। তার রাগ হয়, কিন্তু সে রাগকে নিজের উপর চেপে বসতে দেয় না। তার কষ্ট হয়, কিন্তু সে তা নিয়ে তামাশা তৈরি করে না। সে জানে, যদি সে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তবে সে তার ক্ষমতাও হারিয়ে ফেলবে। মানুষ তার গাম্ভীর্য দেখে প্রায়ই ভয় পায়। তারা ভাবে সে অহংকারী, কিন্তু আসলে সে একজন পর্যবেক্ষক, অবজারভেন্ট। সে দেখছে, পরখ করছে। সে নিজের শক্তি ফালতু প্রতিক্রিয়ায় নষ্ট করে না। সে নিজের লড়াই নিজেই বেছে নেয়। সে জানে যে প্রতিটি কুকুরের ঘেউ ঘেউয়ের জবাবে পাথর ছুঁড়তে নেই। তার এই গুণ তাকে অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে বাঁচায়। সে নিজের মানসিক প্রশান্তিকে কোনো গুপ্ত ধনের মতো রক্ষা করে। তার গাম্ভীর্য তাকে একটি আলাদা আভিজাত্য বা ক্লাস দান করে। অষ্টম, সে নাটক বা ড্রামা থেকে দূরে থাকে। সে সেই সব মানুষকে একদম পছন্দ করে না যারা নিজের জীবনকে রিয়ালিটি শো বানিয়ে রাখে। গসিপ, চুগলি বা অন্যকে প্রভাবিত করার খেলায় তার কোনো আগ্রহ নেই। সে জানে এসব দুর্বল মস্তিষ্কের মানুষের কাজ। সে সোজাসুজি কথা বলতে পছন্দ করে। যদি তার কারো সাথে কোনো সমস্যা থাকে, তবে সে সরাসরি তার মুখে বলবে, পেছনে ষড়যন্ত্র করবে না। সে প্যাসিভ অ্যাগ্রেসিভ গেম খেলে না। তার জীবনে ড্রামা কুইন লোকেদের কোনো জায়গা নেই। সে নিজের এনার্জিকে খুব মূল্যবান মনে করে। সে তা নেতিবাচকতায় নষ্ট করতে চায় না। সে সৃজনশীল জিনিসের ওপর ফোকাস করে। সে নিজের উন্নতির দিকে খেয়াল রাখে। যদি তার মনে হয় কোনো মানুষ বা কোনো জায়গা তার শান্তি নষ্ট করছে, তবে সে সেখান থেকে চুপচাপ সরে যায়। সে তর্ক করে না, সে অদৃশ্য হয়ে যায়। সে জানে যে ড্রামা করা মানুষগুলো অ্যাটেনশন বা মনোযোগের ক্ষুধার্ত থাকে, আর সে তাদের সেই মনোযোগ কখনো দেয় না। সে নিজের দুনিয়াকে পরিষ্কার রাখে। নো ড্রামা, নো কনফিউশন, শুধু স্বচ্ছতা এবং বৃদ্ধি। এই অভ্যেস তাকে একজন খুব গোছানো মানুষ হিসাবে তৈরি করে। তার জীবনে প্রশান্তি থাকে, কারণ সে শোরগোলকে বাইরে ছুঁড়ে ফেলেছে। নবম, সে চ্যালেঞ্জিং হয়। সে সেই নারীদের মতো নয় যারা একা থাকার ভয়ে যে কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। তার স্ট্যান্ডার্ড বা মান অনেক উঁচুতে থাকে, এতটাই উঁচুতে যে বেশিরভাগ পুরুষ সেখানে পৌঁছতেই পারে না। সে নিজের মূল্য জানে। সে জানে সে কি পাওয়ার যোগ্য। সে সেই সব পুরুষ দেখে ইমপ্রেস হয় না যারা শুধু পয়সাওয়ালা অথবা যারা শুধু মিষ্টি কথা বলতে জানে। তার গভীরতা চাই, তার বুদ্ধিমত্তা চাই, তার সম্মান চাই। তাকে জয় করা একটি চ্যালেঞ্জ। সে সহজে কারো জন্য লভ্য হয় না। সে আপনাকে পরীক্ষা করে। সে দেখে আপনি কি সত্যিই তার যোগ্য।
আর এই বিষয়টি তাকে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। সাইকোলজি বলে যে মানুষ সেই জিনিসের কদর বেশি করে যা পাওয়ার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। সে হাই ভ্যালিউ পুরুষকেই বেছে নেয়, কারণ সে নিজেও হাই ভ্যালিউ। তার এমন পার্টনার চাই যে তাকে বেড়ে উঠতে সাহায্য করবে, যে তার স্বপ্নকে শ্রদ্ধা করবে। সে আপোষ করে না, সে একা থাকা পছন্দ করবে, তবুও কোনো ভুল মানুষের সাথে থাকবে না। তার এই ধরন পুরুষদের পাগল করে দেয়। সে এক ধাঁধা যাকে সবাই মেলাতে চায়, কিন্তু সে চাবি তাকেই দেয় যে তার যোগ্য। সে কোনো অপশান নয়, সে হল প্রায়োরিটি। দশম, সে নিজের পক্ষ সমর্থনকারী হয়। সিগমা ওমান নির্ভীক হয়, তার সত্যি বলার সাহস থাকে। সে সেই নারীদের মতো নয় যারা সবার হাতে হাঁ মেলায় যাতে সবাই তাকে পছন্দ করে। মানুষকে খুশি করার কোনো শখ তার নেই, যাকে আমরা পিপল প্লিজার না হওয়া বলি। যদি তার মনে হয় কিছু ভুল হচ্ছে, তবে সে মুখ খুলবে, চাই পুরো পৃথিবী চুপ থাকুক না কেন। সে নিজের আওয়াজ তুলতে ভয় পায় না, সে অন্যায় সহ্য করে না। তার আদর্শ, প্রিন্সিপালস তার কাছে অনেক বড় বিষয়। সে নিজের কথা স্পষ্টভাবে এবং দৃঢ়তার সাথে রাখে। লোক রাগ করবে, এই ভয় তার নেই। সে জানে যে সত্য তিক্ত হয় এবং সত্য বলা মানুষরা প্রায়ই একা হয়ে যায়, কিন্তু তার একাকিত্ব মঞ্জুর আছে, মিথ্যার সঙ্গ নয়। সে নিজের সীমানা সিংহীর মতো রক্ষা করে। যদি কেউ তার সীমানা অতিক্রম করার চেষ্টা করে, তবে সে জানে তাকে কিভাবে আটকাতে হয়। তার এই নির্ভীকতা তাকে খুব শক্তিশালী করে তোলে। মানুষ জানে যে এই নারীকে দাবিয়ে রাখা যাবে না, একে ভয় দেখানো যাবে না, একে কেনা যাবে না। সে নিজের শর্তে বাঁচে এবং নিজের শর্তেই মরে। সে কারো তৈরি করা ছাঁচে ফিট হয় না, সে নিজের ছাঁচ নিজেই তৈরি করে।